আজ শালা আমার একটা কথা মনে পড়ছে, শুধুমাত্র আমি ভাবছি আমাদের গাঁটায় টাওয়ার নাই, তাছাড়া দেখতে পাচ্ছ না বন্ধুরা, গাছে টাওয়ার দিয়ে দিয়েছে। এটা তো আমার জীবনে ফার্স্ট দেখা। মনে হচ্ছে কি গাছ বটে বুঝতে পারছি, কিন্তু গাছে টাওয়ার দিয়ে দিয়েছে। <laughs> Reliance JIO সব পারে, মা কালী বলছি, <laughs> বিরাট দিয়ে দিয়েছে এটা। দেখতে পাচ্ছ কি গাছ বটে তোমরা বলবে, বুঝলে? আর কোথায় এই টাওয়ারটা আছে সেটাও বলবে যদি জানো তো। এই সামনে আরেকটা টাওয়ার আছে, তো এই টাওয়ারটা দেখতে পাচ্ছি চারদিকে কভার দিয়ে আছে GSM লা। এটা কি টাওয়ার রে বাবা? চারদিকে GSM লা কভার দিয়ে আছে। আর এইখানে আরেকটা টাওয়ার, এই গাছের গোড়াটা থেকে শুরু করে সব দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? Reliance JIO টাওয়ার বটে, কারণ উপরে এয়ার লাগা আছে, এয়ার অ্যান্টেনা লাগা আছে, তারপরে 5G লাগা আছে, RRH লা বোঝা যাচ্ছে সব। এই গাছের গোড়াটা থেকে শুরু করে দেখতে পাচ্ছ না, বিরাট দিয়ে দিয়েছে এটা।